চাঁদবদ্ধ অর্থসহ সুরা আল হিজর অর্থ রচনা ও পরিবেশনায় रफीক মুজতাবা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম আলিফ تلك ايات الكتاب وقران مبين ربما يود الذين كفروا لو كانوا مسلمين ذرهم ياكلوا ويتمتعوا ويلههم الامل فسوف يعلمون وما اهلكنا من قريه الا ولها كتاب معلوم মা তাসবি পুমেন উম্মতিন আজলাহাবামায়স্ত আখিরুন বিসমিল্লাহি রহমান ই রহিম আলিফলাম র এইসবায়াত এক কিতাবের যাহা স্পষ্ট কোরান হয়তোবা একদিন চাহবে যারা কুফুরি করে হতো যদি মুসলিম তারা ছাড় না তাদেরে দাও খেতে আর মাতুক আনন্দে আর ভুলিয়ে রাখুক তাদের এ মিথ্যা আশা তবে অচিরেই জানিবে তারা আর আমরা করিনি ধ্বংস কোনো জনপদ না দিয়ে তাদের দণ্ডলিপিতে সীমা। পারে না আগাতে কোনো জনপদ তাদের মেয়াদ বাধা সময় সীমা আর না পারে পিছাতে তাহা وقالوا يا أيها الذين نزل عليه الذكر إنك لمجنون لو ما تأتينا بالملائكة إن كنت من الصادقين ما ننزل الملائكة إلا بالحق وما كانوا إذا منذرين ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া বলে তারা এই যে তুমি যাহার উপর নাজিল হয়েছে কোরআন নিশ্চয় তুমি এক বদ্ধ উন্মাদ কেন দাওনা এনে আমাদের কাছে ফেরেশতাদেরে যদি সত্যিবাদী হলে আমরা পাঠাই না তো ফেরেশতাদেরে না দিয়ে সত্য সাথে আর তাই তাদের হবে না রেহাই দেওয়া নিশ্চয় আমরাই নাজিল করেছি কোরান জিক্র আর নিশ্চয় আমরাই তার রক্ষাকর্তা ওয়ালাকদ আরসল নামিন কাবেলি কাফি শিয়া ইলআউভলিন ওয়াতি হিম্মির রসুল ইন ইল্লাক كذلك نسلكه في قلوب المجرمين لا يؤمنون به وقد خلت سنه الاولين ولو فتحنا عليهم بابا من السماء فظلوا فيه يارجون লাকয়ালু ইননামা সুককিরাত আবসোয়ারুনা বাল নাহনুকাউ মুম্মা আর অবশ্যই পাঠিয়েছি রসুল তোমার আগে মোহাম্মাদ আগেকার সম্প্রদায়ের মাঝে। আর আসেনি তাদের কাছে রসুলদের কেহ করেনি উপহাস তারা যাকে। এভাবেই প্রবেশ করাই তাহা পাপি তাপিদের অন্তরে। তারা বিশ্বাস করে না সে কোরআনে আর তেমনি ঘটেছে আগেকার লোকের আচরণে যদি দিতাম খুলে আকাশের কোন দুয়ার তবে তারা থাকিত চলিতে ঊর্ধ্বে তাহাতে আর বলিত তারা আমাদের চোখ হয়েছে সম্মোহিত আমরা তো হয়েছি জাদুগ্রস্ত ولقد جعلنا في السماء بروجا وزيناها للناظرين وحفظناها من كل شيطان رجيم إلا من استرق السمع فأتبعه شهاب مبين والارض مددناها والقينا فيها رواسي وانبتنا فيها من كل شيء موزون وجعلنا لكم فيها معايش ومن لستم له برازقين وَإِن مِّن شَيْءٍ إِلَّا عِندَنَا خَزَائِنُهُ وَمَا نُنَزِّلُهُ إِلَّا بِقَدَرٍ আমরা তো স্থাপন করেছি আকাশে গ্রহ নক্ষত্র আর শোভিত করেছি তাকে অবলোকনকারীদের জন্য আর রক্ষা করেছি তাকে সকল বিতাড়িত শয়তান থেকে ছেড়ে তাদেরকে যারা গোপনে চাহে শুনিতে কথা যখন জল উল্কা করে তাদের ধাওয়া আর ধরণীকে করেছি বিস্তৃত আর গেথেছি তাহাতে পর্বতমালা আর করাই তাহাতে উৎপন্ন সকল বস্তু হিসাবে গড়া আর দিয়েছি তোমাদের জন্য তাহাতে জীবনের চাহিদা তোমরা তো নাও তাহার দাতা নাই এমন কিছু যাহা নাই আমাদের ভান্ডারে أَرْسَلْنَا نَازِلَ وَأَرْسَلْنَا الرِّيَاحَ لَوَاقِحَهَا فَأَنْزَلْنَا مِنَ السَّمَاءِ مَاءً فَأَسْقَيْنَاكُمُوهُ وَمَا أَنْتُمْ لَهُ بِخَازِنِينَ وَإِنَّا لَنَحْنُ نُحْيِي وَنُمِيتُ وَنَحْنُ الْوَارِثُونَ বলাকাদ আলম নাল মুস্তাক দিিমি না মিনকুম অলাকা আলমনাল মুস্তে এখিরিনওয়াইননে অব্বাকাহুয়াই আহসরহুুম ইননাহু হাতিম মুন আলীম। আর প্রেরণ করি বাতাস উর্বর করা আর বর্ষণ করি আকাশ হতে জল। আর তাদয়ে করাই পান তোমাদের। তোমরা তো নওরক্ষী সে ভান্ডারের নিশ্চয় আমরাই জীবন দেই আমরাই আমরাই করি আমরা তো জানি তোমাদের আগে ছিল যারা আর জানি তো পরে আসিবে কারা নিশ্চয় মোহাম্মদ তোমার প্রভুই করিবেন একত্রিত তাদের আর নিশ্চয় তিনি বিচক্ষ নতি جاني ولقد خلقنا الإنسان من صلصال من حماء مسنون والجان خلقناه من قبل من نار السموم وإذ قال ربك للملائكة إني خالق بشرا من صلصال من حماء مسنون فاذا سويته ونفخت فيه من روحي فقعوا له ساجدين فسجد الملائكه كلهم اجمعون الا ابليس ابى ان يكون مع الساجدين قال يا إبليس ما لك ألا تكون مع الساجدين قال لم أكن لأسجد لبشر خلقته من صلصال من حمإ مسنون قال فاخرج منها فإنك رجيم وإن عليك اللعنة إلى يوم الدين আর যখন গড়েছি মানুষ ঠনঠনে শক্ত মাটিতে কর্দমাক্ত কালো মাটি থেকে প্রস্তুত করা আর জিন সৃষ্টি করেছি তাকে আগে গনগনে আগুন থেকে আর বলেন তোমার প্রভু ফেরেস্তাদের আমি গরিব মানব ঠনঠনে শুকনো মাটিতে তৈরি যাহা কালো কাদা থেকে আর যখন গড়িলাম তাকে আর ফুকে দিলাম তাহার মাঝে আমারই রুহ থেকে পড়িল সকলে তাহার সাজদাতে করিল সাজদা ফেরেশতাগণ সবাই তারা একত্রে ছেড়ে শুধু ইবলিস করিল অস্বীকার যেতে সাজদাকারীদের সাথে বলেন আল্লাহ ওহে ইবলিস কি হলো তোমার গেলে না সাজদাকারীদের সাথে বলে ইবলিস আমি করিব না সাজদা এক মানুষকে যাকে গড়েছ শুকনো ঠনঠনে মাটিতে তৈরি যাহা নোংরা কালো কাদা থেকে বলেন আল্লাহ তবে বের হয়ে যাও অবশ্যই তুমি বিতাড়িত হলে আর নিশ্চয় তোমার উপর অভিশাপ কেয়ামতের দিন পর্যন্ত হবে বলে আমার দাও অব্যাহতি আমাকে আসুক সেদিন যখন তারা পুনরুত্থিত হবে বলেন আল্লাহ তবে তাই হোক তুমি ছাড়া পেলে নির্ধারিত সময়ের তরে قال ربي بما اغويتني لازينن لهم في الارض ولاغوينهم اجمعين الا عبادك منهم المخلصين قال هذا صراط علي مستقيم ان عبادي ليس لك عليهم سلطان الا من اتبعك من الغاوين

বলেন আল্লাহ দিলাম এ পথ ফিরিতে আমার দিকে সরাসরি নিশ্চয় আমার এবাদের উপর নাই ক্ষমতা তোমার ছেড়ে যারা অনুসরণ করে তোমাকে বিপথগামীদের মাঝে নিশ্চয় জাহান্নাম হয়েছে প্রতিশ্রুত তাদের সকলে যাহার সাতটি দরজা প্রতিটি দরজায় নির্ধারিত আছে অংশ তাদের ان المتقين في جنات وعيون ادخلوها بسلام امنين ونزعنا ما في صدورهم من غل اخوانا على سرر متقابلين لا يمسهم فيها نسب وما هم منها بمخرجين নিশ্চয় জান্নাতে জানাতে ধারার মাঝে বলা হবে প্রবেশ কর শান্তির সাথে নিরাপদে দূর করে দেব অন্তরের বিদ্বেষ তাদের রহিবে যেন ভাই ভাই সিংহাসনে আসীন মুখোমুখি স্পর্শ করিবে না ক্লান্তি তাদের আর হবে না কখনো বহিষ্কৃত জান্নার থেকে জানাও মোহাম্মদ আমার এবারদের আমি অবশ্যই রাফুর এবং রাহিম আর অবশ্যই আজাব আমার আজাব অতি কঠিন اذ دخلوا عليه فقالوا سلاما قال انا منكم وجلون قالوا لا توجل انا نبشرك بغلام عليم قال ابشرتموني على ان مسني الكبر فبما تبشرون قالوا بشرناك بالحق فلا تكن من القانتين قال ومن يقنت من رحمة ربه إلا الضالون قال فما خطبكم أيها المرسلون قالوا إنا أرسلنا إلى قوم مجرمين ইল্লা আলালুতিন ইনালামুনাজজুহুুম আজমাহন। ইল্লামরা এতাহু আদ্ধারণা ইননাহালা মনালগ বিরিন। আর বল তাদেরে ইব্রাহিমের কাছে আগন্তুকদের কথা। যখন তারা প্রবেশ করিল তাহার ঘরে বলিল সালাম বলেন ইব্রাহিম, আমরা তোমাদের দেখে হয়েছি ভীত বলল তারা ভয় পেও না আমরা দিচ্ছি তোমাকে সুখবর এক পুত্রের হবে সে জ্ঞানী বলেন তিনি তোমরা কি দিলে সুখবর যখন ধরেছে আমাকে বার্ধক্য কেমন করে দাও এমন তথ্য বলল তারা দিয়েছি সংবাদ তোমাকে পরম সত্যের তাই হয়েও না হতাশাগ্রস্তদের মাঝে বলেন ইব্রাহিম কে আছে এমন হয় সে পথভ্রষ্টদের ছাড়া বলেন তবে কি তোমাদের উদ্দেশ্য হে দূতগণ বলল তারা আমরা প্রেরিত হয়েছি এক অপরাধী জাতির কাছে তবে নহে তা লুথ পরিবারের জন্য নিশ্চয় বাঁচাবো তাদের সবাইকে

وانا لصادقون فاسر باهلك بقطع من الليل واتبع ادبارهم ولا يلتفت منكم احد وامدوا حيث تؤمرون وقضينا اليه ذلك الامر ان دابر هؤلاء مقطوع مصبحين তারপর যখন লুত পরিবারের কাছে আসিল দূতগণ বলেন তারা তোমরা তো অচেনা লোকজন বলল দূতেরা আমরা যে এসেছি তোমার কাছে নিয়ে যা তোমার লোকেরা করিত সন্দেহ আর এসেছি তোমার কাছে নিয়ে সত্য আমরা অবশ্যই সত্যবাদীর দলে ভ্রমণ করো তোমার পরিবার নিয়ে রাতের কিছুটা অংশে আর তুমি থাকো তাদের পেছনে আর তাকায় না যেন তোমাদের কেহ পেছন ফিরে আর যেতে থাকো যেথায় হয়েছো আদিষ্ট যেতে আর আমরা দিলাম পৌঁছে লুতকে কে সে আদেশ যে ওরা সবাই যারা রয়েছে পিছনে হবে ছিন্ন বিচ্ছিন্ন প্রাতে قال إن هؤلاء ضيفي فلا تفضحون واتقوا الله ولا تخزون قالوا أولم ينهك عن العالمين قال هؤلاء بناتي إن كنتم فاعلين لا لَعَمْرُكَ إِنَّهُمْ لَفِي سَكَرَتْهِمْ يَعْمَهُونَ فَأَخَذَتْهُمُ الصَّيْحَةُ مُشْرِقِينَ فَجَعَلْنَا عَالِيَهَا سَافِلَهَا وَأَمْطَرْنَا عَلَيْهِمْ حِجَارَةً مِّنْ سِجِّيلٍ إِنَّ فِي ذَلِكَ لَآيَاتٍ لِلْمُتَوَسِّمِينَ আর আসিল ছুটে কিছু নগরবাসী হয়ে উল্লসিত অসৎ বাসনাতে বলেন লুত এরা যে আমার অতিথি করো না অপ্রস্তুত আমাকে আর করো তাকোয়া আল্লাহর আর দিও না লজ্জা আমাকে বলল তারা করিনি কি নিষেধ তোমায় দিতে প্রশ্রয়ে দুনিয়ার সবাইকে বলেন লুত এই তো আছে আমাদের কন্যাগণ যদি চাহ করিতে বিবাহ তাদের মোহাম্মদ তোমার জীবনের কসম তারা ছিল তাদের মত্ততায় দিশাহারা তাই ধরিল তাদের এক প্রচন্ড নিনাদ প্রভাতে আর করে দিলাম সে জনপদ ওলট পালট আর বর্ষণ করি তাদের উপর পোড়ামাটির কঙ্কর, আর নিশ্চয় তাহাতে আছে দর্শন তাদের জন্য যারা চিন্তাশীল وإنها لبسبيل مقيم إنا في ذلك لآية للمؤمنين نشجعي تها چلو ایک ستائي الدُّمَانَ پاشه جاها بدو مان نشجعي مومن دير تاره وإن كان أصحاب الأيكة لظالمين পন্তকমনহুমালাবি ইমামিম মুবিন আর নিশ্চয় আইকাবাসীরা ছিল জালিমের দল তাই দিয়েছি তাদের উপর প্রতিফল আর এই দুটি নগরী ছিল প্রকাশ্য সড়কের পাশে ওয়ালাকাদ কাযবে আসায়াবুল হেজেরিল মুরসালিন وآتيناهم آياتنا فكانوا عنها معرضين وكانوا ينحتون من الجبال بيوتا آمنين فأخذتهم الصيحة مصبحين فما أغنى عنهم ما كانوا يكسبون أردك রসুলদের আর যা দিয়েছি তাদের আয়াত আমার ছিল তারা তা থেকে বিমুখ হয়ে আর তারা পাহাড় খুদে ঘর বানাতো ছিল নিরাপদে তারপর আঘাত করিল তাদের এক প্রচণ্ড নিনাদ এক প্রভাতে তখন কোনো কাজে আসিল না তাদের যা তারা করেছিল উপার্জন وما خلقنا السماوات والارض وما بينهما الا بالحق وان الساعه لاتيه فسفح الصفح الجميل ان ربك هو الخلاق العليم ارامركوريني سيستي شاكول عكاشو هرتيبي ارجعك أَرْجَاكِ ماجي না করে সত্য বাস্তবে আর নিশ্চয় আসিবে কিয়ামত কাল তাই কর উপেক্ষা মহাম্মাদ তাদের ত্রুটি সুন্দর ক্ষমাতে নিশ্চয় প্রভু তোমার স্রষ্টা মহা জ্ঞানী ওয়ালাকদা তাইন কাস মিনাল মাতানি ওয়া কোরআন আজিম لا تمدن عينيك إلى ما متعنا به أزواجا منهم ولا تحزن عليهم واحفظ جناحك للمؤمنين وقل إني أنا النذير المبين كما أنزلنا على المقتسمين الذين جعلوا القران عذين فوربك لنسالنهم اجمعين عما كانوا يعملون আর দিয়েছি তোমাকে মুহাম্মদ বারবার পড়ার সাতটি আয়াত আর এক কোরআন মহান মেলুনা দৃষ্টি তোমার সেদিকে যা দিয়েছি উপভোগ তাদের বিভিন্ন শ্রেণীকে আর করোনা দুঃখ তাদের জন্য আর অবনত কর দৃষ্টি তোমার মমিনদের তরে আর বলো নিশ্চয় আমি এক সাবধানকারী সুস্পষ্ট যেমন নাজিল করেছিলাম কিতাব তাদের উপরে যারা বিভেদকারী যারা বিভক্ত করেছে কোরআনকে খণ্ডে খণ্ডে তোমার প্রভুর কসম নিশ্চয় করিব জিজ্ঞাসা তাদের সবাইকে جعتر كريتش فاصدع بما تؤمر واعرض عن المشركين انا كفيناك المستهزئين الذين يجعلون مع الله الها اخر فسوف يعلمون ولقد نعلم انك يضيق صدرك بما يقولون فسبح بحمد ربك وكن من الساجدين وعبد ربك حتى يأتيك اليقين طبعا قرأ غشنا আর ফিরে থাকো মুশ্রিকদের থেকে নিশ্চয় আমি যথেষ্ট তোমার জন্য উপহাসকারীদের বিরুদ্ধে যারা আল্লাহর সাথে ধরে অন্য ইলাহ তবে অচিরেই জানিবে তারা আর আমরা জানি তোমার অন্তর রহে সংকুচিত যা তারা বলে তাহাতে তবে গাহ বন্দনা প্রভুর তোমার আর থাকো সাজদাকারীদের মাঝে আর কর এবাদত তোমার প্রভুর যতক্ষণ না আসে বিশ্বাস নিশ্চিতে সাদা